আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত ও পাকিস্তান যুদ্ধের উত্তেজনা। আর আমাদের হাতে এসেছে কিছু গুরুত্বপূর্ণ ভয়ানক আপডেট সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, কাশ্মীর জঙ্গি হামলায় নিহত 26, যুদ্ধের উত্তেজনায় ভারত পাকিস্তান। দুই দশকেরও বেশি সময় পর ফের রণমেজাজে ভারত পাকিস্তান। দক্ষিণ এশিয়ার দুই দাকুমড়ো প্রতিবেশী। দুই দেশের সীমান্তে যুদ্ধের দামামা, সেনা, নৌ, বিমান তিন বাহিনী প্রস্তুত। এরপর জানিয়ে দিব, ভারত পাকিস্তানকে সর্বোচ্চ ধৈর্য ধরতে বললেন জাতিসংঘ মহাসচিব। কাশ্মীরে পেহেলগামে ভয়াবহ হামলার পর পাল্টাপাল্টি পদক্ষেপে ভারত ও পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া উত্তেজনার মধ্যে চিরবৈরী দেশ দুটোকে সর্বোচ্চ ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এদিকে আর কত নোংরামি করবে মোদী সরকার? দেশজুড়ে মিথ্যা মুসলিম বিদ্বেষ সৃষ্টি করতেই বিজেপি কাশ্মীরে জঙ্গি হানা করিয়েছে। আর কত নোংরামি করবে মোদী সরকার? কাশ্মীর ইস্যুতে এমন মন্তব্য করেছেন দীপক ব্যাপারী নামের এক ভারতীয় নাগরিক। এরপর জানিয়ে দিব, পেহেলগাম হামলায় সরকারের যে কোনো পদক্ষেপে পূর্ণ সমর্থন দেবে বিরোধীরা, রাহুল। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার তীব্র নিন্দা জানিয়েছে ভারতের পার্লামেন্টের প্রধান বিরোধী দলীয় নেতা এবং কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী। বলেন, এ ইস্যুতে মোদী সরকারের যে কোনো পদক্ষেপে পূর্ণ সমর্থন দেবে কংগ্রেস। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফর স্থগিত। বাংলাদেশের নির্ধারিত সফরে আসতে পারছে না পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। বৃহস্পতিবার 24 এপ্রিল ঢাকাস্থ পাকিস্তান হাই কমিশন এই তথ্য নিশ্চিত করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। কাশ্মীরের জঙ্গি হামলায় নিহত 26, যুদ্ধের উত্তেজনায় ভারত পাকিস্তান। দুই দশকেরও বেশি সময় পর ফের রণমেজাজে ভারত পাকিস্তান। দক্ষিণ এশিয়ার দুই দা কুমড়ো প্রতিবেশী। দুই দেশের সীমান্তেই যুদ্ধের দামামা, সেনা, নৌ, বিমান তিন বাহিনী প্রস্তুত। আরব সাগরে রণতরী, ক্ষেপণাস্ত্র পরীক্ষা, নিজ নিজ সীমানায় যুদ্ধ বিমানের মহড়া। পরমাণু শক্তিধর দুই দেশের কূটনীতির মাঠেও টানটান উত্তেজনা। চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়ার সঙ্গে শলা পরামর্শে অস্থির দুই পক্ষই। 1999 সালের কার্গিল যুদ্ধেও এমন শ্বাস শ্বাস রব ওঠেনি দুই ভূখণ্ডে।
সব মিলিয়ে রীতিমতো যুদ্ধের উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। মঙ্গলবার বিকেলে জম্মু কাশ্মীরের সুইজারল্যান্ড খ্যাত পর্যটন সমৃদ্ধি অঞ্চল পহেলগাঁওয়ের জঙ্গি হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনা থেকেই এই যুদ্ধাংশ দশা। বরাবরের মতো এবারও পাকিস্তানকে দায়ী করেছে ভারত, প্রত্যাখ্যান করেছে Islamabad. NDTV, Times of India, Dawn, ANI। বৃহস্পতিবার বিহারে এক সমাবেশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত ধাওয়া করে শাস্তি দেওয়া হবে হামলাকারীদের। যেসব সন্ত্রাসবাদী এই হামলা চালিয়েছে এবং যারা এই হামলার সঙ্গে ষড়যন্ত্র করছে তারা এমন শাস্তি পাবে যা তাদের কল্পনারও অতীত। হামলার একদিন পর এদিন প্রথম মুখ খুললেন তিনি। বলেন, আজ বিহারের মাটি থেকে আমি গোটা বিশ্বকে বলতে চাই, ভারত অবশ্যই প্রত্যক্ষ সন্ত্রাসবাদী খুঁজে বের করবে, তাদের নিশ্চিহ্ন করবে এবং শাস্তি দেবে, শাস্তি দেবে তাদের মদদাতাদের। ১৪০ কোটি ভারতীয় ইচ্ছাশক্তি সন্ত্রাসবাদী কোমর ভাঙবে। শুরু থেকেই হিন্দিতে ভাষণ দিয়েছিলেন মোদি, কিন্তু এই মন্তব্য করার সময় ইংরেজিতে ভাষণ শুরু করেন। মনে করা হচ্ছে, সন্ত্রাসবাদের মোকাবেলায় ভারতের অনিয়ম অবস্থা গোটা বিশ্বের কাছে স্পষ্ট করতেই ইংরেজিতে জঙ্গিদের শাস্তি দেওয়ার কথা বলছেন তিনি। মোদি আরও বলেন, হামলা কেবল ইংরেজিতে জঙ্গিদের শাস্তি দেওয়ার কথা বলছে না তিনি। মোদি আরও বলেন, হামলা কেবল নিরীহ পর্যটকদের উপরই করা হয়নি, দেশের শত্রুরা ভারতের আত্মার উপরও হামলা করার দুঃসাহস দেখিয়েছে। এদিনই ভারতের নৌবিমান আরব সাগর একটি অ্যান্টি মিসাইল পরীক্ষা চালায়। এক্স দেওয়া পোস্টে জানায়, তাদের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত যুদ্ধজাহাজ আইএনএস সুরাত একটি দ্রুতগামী ও নিচু দিয়ে উড়ে আসা ক্ষেপণাস্ত্রকে সফলভাবে ধ্বংস করছে। ভারত পাকিস্তানকে সর্বোচ্চ ধৈর্য ধরতে বললেন জাতিসংঘ মহাসচিব। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার পর পাল্টাপাল্টি পদক্ষেপে ভারত ও পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া উত্তেজনার মধ্যে চিরবৈরী দেশ দুটিকে সর্বোচ্চ ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এসব বিষয় নিয়ে খুবই উদ্বিগ্ন বলেও জানিয়েছেন তিনি। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক স্থানীয় সময় বৃহস্পতিবার ২৪শে এপ্রিল মধ্যরাতে অ্যান্তোনিও গুতেরেসের এই বার্তা গণমাধ্যমকে জানান। স্টিফেন ডুজারিক সংবাদ মাধ্যমকে জানান, প্রতিবেশী দেশ দুটির মধ্যে চলমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব খুবই উদ্বিগ্ন। সার্বিক পরিস্থিতিতে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ রাখছেন তিনি। খবর এনডিটিভির। জাতিসংঘের পক্ষ থেকে ভারত ও পাকিস্তানকে সর্বোচ্চ ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে জাতিসংঘ মহাসচিব। বলেন, দ্রুততম সময়ের মধ্যে পাল্টাপাল্টি বেশ কিছু পদক্ষেপের ফলে দুই দেশের মধ্যে সম্পর্কের ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। পরিস্থিতি যাতে আরও অবনতির দিকে না যায় এজন্য দেশ দুটিকে সর্বোচ্চ ধৈর্য ধরার অনুরোধ করেছেন তিনি। জাতিসংঘ মহাসচিব আরও বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যে কোনো সমস্যা অর্থবহ আলোচনা ও পারস্পরিক সম্পৃক্ততার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধান করা সম্ভব বলে আমরা আশাবাদী এবং এটাই হওয়া উচিত। মঙ্গলবার 22 এপ্রিল বিকেলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীরা ভয়াবহ হামলায় 25 ভারতীয় সহ 26 জন নিহত হয়। এই হামলার জন্য পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাস গোষ্ঠীকে দোষারোপ করে পরের দিন বুধবার প্রতিবেশী দেশটির নাগরিকদের ভিসা বাতিল ও সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ বেশ কিছু পদক্ষেপ নেয় ভারত। ভারতের পদক্ষেপের জবাবে পাকিস্তানও কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। ভারতের নাগরিকদের ভিসা বাতিল, দেশটির সঙ্গে বাণিজ্য স্থগিত, ভারতের উড়োজাহাজের জন্য আকাশসীমা বন্ধসহ গতকাল বেশ কয়েকটি পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। পাল্টাপাল্টি এসব পদক্ষেপে দেশ দুটির মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে, যা হয়তো সামরিক সংঘাতের গড়াতে পারে এমন সংখ্যা দেখা দিয়েছে। আর কত নোংরামি করবে মোদী সরকার? দেশজুড়ে মিথ্যা মুসলিম বিদ্বেষ সৃষ্টি করতে বিজেপি কাশ্মীরে জঙ্গি হানা করিয়েছে। আর কত নোংরামি করবে মোদী সরকার? কাশ্মীর ইস্যুতে এমন মন্তব্য করেছেন দীপক ব্যাপারী নামের এক ভারতীয় নাগরিক। বৃহস্পতিবার নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এই মন্তব্য করেন তিনি। দীপক ব্যাপারী পশ্চিমবঙ্গের কলকাতার বাসিন্দা, ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সহ প্রতিষ্ঠা ও সভাপতির দায়িত্বে রয়েছে। দীপক ব্যাপারী বলেন, কাশ্মীরে সন্ত্রাসবাদী হানায় 26 জন পর্যটকের মৃত্যু, দেশজুড়ে আবারও সাম্প্রদায়িকতা খেলবে বিজেপি। এরকম বাতেলাবাজ প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী থাকলেও শুধু হিন্দু নয়, কেউ সুরক্ষিত নয়। বিজেপি হটাও দেশ বাঁচাও, এত ন্যাকামো না করে বিজেপি সরকারকে প্রশ্ন করুন। প্রশ্ন করবেন কিভাবে সেটা তো কারো মাথায় লাগে, আবার বুকের মধ্যে একটা হৃৎপিণ্ড লাগে। যাই হোক, যে প্রশ্নগুলো উঠে এসেছে আপাতত সেগুলো নিয়েই চর্চা হোক। তিনি বলেন, কাশ্মীরে বর্তমান 6 লাখ সেনা মোতায়েন রয়েছে। 50 মিটার পরপর একজন সেনা অত্যাধুনিক হাতিয়ার নিয়ে সজাগ থাকেন। প্রতি 10 জন কাশ্মীরের পিছনে একজন সেনাযোদ্ধা। কিন্তু সেদিন পেহেলগামে এই সেনা ছিল না কেন? পেহেলগাম একটা পর্যটকপূর্ণ স্থান, সেখান থেকে সেনা বা পুলিশ তুলে নেওয়ার আদেশ কে দিয়েছিল? ভারতীয় নাগরিক বলেন, ঠিক ওই সময় সেখানে কোনো সেনা থাকবে না, একটা জঙ্গির জানালো কিভাবে? জঙ্গিরা সেখানে 1 ঘন্টা ধরে হত্যা লীলা চালায়, পুলিশ কিংবা সেনা সেখানে পৌঁছাতে পারল না কেন? তিনি বলেন, লাইন অফ কন্ট্রোল অব পেহেলগামের দূরত্ব প্রায় 300 কিলোমিটার। গোয়েন্দা সেনা, বিএসএফ, পুলিশ সবাইকে ফাঁকি দিতে এতদূর পথ অতিক্রম করে পাকিস্তানি জঙ্গিরা সেখানে পৌঁছালো কিভাবে? 19শে এপ্রিল প্রধানমন্ত্রীর কাশ্মীর সফর বাতিল করা হলো কেন? তার মানে তিনি জানতেন কাশ্মীরে কিছু ঘটতে যাচ্ছে, তারপরও কেন্দ্র সরকার ব্যবস্থা নিল না কেন? দীপক বলেন, পুলওয়ামা ঘটনা ঘটানোর আগে সেখানে চেকপোস্ট তুলে দেওয়া হয়েছিল যেন কোনো গাড়ি তল্লাশি না করা হয়। এখানেও তেমন কিছু করা হয়নি তো। জঙ্গিরা নাকি বেছে বেছে হিন্দু পুরুষদের হত্যা করেছে, নারী ও শিশুদের ছাড় দিয়েছে। জঙ্গিরা এত দয়ালু হয় কিভাবে? জঙ্গি হানায় জঙ্গিরা কি করে এত সময় পায়? পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফর স্থগিত। বাংলাদেশের নির্ধারিত সফরে আসতে পারছে না পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। বৃহস্পতিবার 24 এপ্রিল ঢাকাস্থ পাকিস্তান হাইকমিশন এই তথ্য নিশ্চিত করেছেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বার্তায় বলা হয়েছে, অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী 27 থেকে 28শে এপ্রিল bangladesh সফর করতে পারছে না। দুই পক্ষের মধ্যে আলোচনা সাপেক্ষে সফরের নতুন তারিখ চূড়ান্ত করা হবে। এর আগে ঢাকা সফর করেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। তার সফরকালে bangladesh ও পাকিস্তানের মধ্যে প্রায় 15 বছর হওয়া পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সফরের দিনক্ষণ চূড়ান্ত হয়। ইসহাক দার সফরকে ঘিরে ঢাকা ইসলামাবাদ শেষ সময়ের প্রস্তুতি নিচ্ছিল। ইতিমধ্যে বাণিজ্য ও বিনিয়োগ এবং সংস্কৃতি খাতে কয়েকটি সমঝোতা স্মারক সই করার প্রস্তুতি চলছে।